ধৈর্যের পরীক্ষা দিতে দিতে যে কাজ থেকে একসময় আগ্রহ চলে যায়, আবার কিন্তু দেখবেন সেই কাজটা যদি না করি অবসর সময়ে এত বেশি খারাপ লাগে। তো করতে করতে মানুষের কিন্তু সব কাজ একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আর আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি, তবে এত বেশি ব্যস্ততা পড়ে গিয়েছি তো সব কিছু একটু মেনটেন করে উঠতে সময় লাগছে। তো আজকের ভিডিওতে সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু শুরুটা করেছি বেলকনি দিয়ে। তো বেলকনি গার্ডেনটা একটু একটু করে বড় করছি, তবে খুব কষ্ট মনে নিয়ে বেলকনি গার্ডেনটাকে আমি বড় করার চেষ্টা করছি। আমার যে বারান্দা, এখানে কিন্তু টোটালি রোদের আলো পায় না। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা এর মধ্যে দশ মিনিটের জন্য হয়তোবা বাইরের দিকে একটু রোদ পাবে, তবে ভিতরে কিন্তু একদম রোদ প্রবেশ করে না। তো যার জন্য চাইলেও অনেক ধরনের গাছ কিন্তু আমি আনতে পারি না। গত মঙ্গলবার মানে গতকালকে আমি কিন্তু একটু নার্সারিতে গিয়েছিলাম, তো কিছু গাছ আনবো চিন্তা করে, বিশেষ করে বাগান বিলাসটা আমার খুব বেশি ইচ্ছে ছিল। তো নার্সারি যে লোকেরা বলছে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় হলেও বাগান বিলাস আপনাকে রোদ দিতে হবে, এছাড়া শুধু পাতা হবে, আপনি কিন্তু তেমন একটা ফুল পাবেন না। তো শুনে মনটা সত্যি ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তো তারপর একটা বেলি গাছ নিয়ে এসেছি। ছাদে কিন্তু আমার অনেক বড় একটা বেলি গাছ আছে, বারান্দার ফুলের জন্য ছোট্ট আরেকটা এনেছি, আর একটা পিস লিলি গাছ এনেছি। ওই গাছটা যেহেতু ইনডোরে খুব ভালো হয়, তো দেখি এ পর্যন্ত কি করা যায় আসলে। তো আজকের যে ভিডিওটা বেশ কয়েকদিনের ছোট্ট ছোট্ট একটু ভিডিও নিয়ে সাজিয়েছি। তো এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ছিল, রাতের বেলা একটু ফ্রি টাইম পেয়েছি, তখন এই তো হাতে মেহেদি লাগিয়েছি। মেহেদি পরতে বরাবর আমি ভীষণ পছন্দ করি, তো এই ইচ্ছাটা এখন যেন কেন একটু বেশি হচ্ছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে অলরেডি এই কাজগুলো যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। দিন দিন ইউটিউবে কেন যেন মাঝে মাঝে ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, মানে এত ধৈর্য কম মানুষ আমি, মানে আমার এত ধৈর্য কম, তারপরেও আমি কিন্তু বেশ অনেক দিন যাবৎ ইউটিউবে ধৈর্য নিয়ে বসে আছি। তো আসলে ইউটিউব থেকে অনেক বেশি কিছু অর্জন করতে পারবো এমন কোনো ইচ্ছে নেই। ইউটিউব একটা ভালো লাগার জায়গা আমার জন্য। আমি যখন একটু ফ্রি টাইম থাকে তখন আমার কাছে কিন্তু ইউটিউবে কাজ করতে আরও বেশি ভালো লাগে। একাকিত্ব যে সময়টা আমি পার করেছি ডিপ্রেশনে যে সময়টা আমি পার করেছি তখন কিন্তু আমার ইউটিউব পরিবার, আমার ইউটিউব আমাকে অনেক সাহায্য করেছে ভালো থাকতে। আমি এর আগেও এই কথাগুলো শেয়ার করেছিলাম, তো যারা নতুন আছেন তারা তাদের উদ্দেশ্য করে আজকে আবার এই কথাগুলো বলছি। তো তখন দেখা যেত কি, তখন তো ইউটিউবটা আমাদের জন্য খুব একটা আনন্দের জায়গা ছিল। বিভিন্ন আপুরা কিন্তু লাইভ করতো, লাইভে আমরা খুব সুন্দর আড্ডা দিতাম। তো এখন ইউটিউবটা কেন যেন মানে কাজ করতে হয় বা ভালো লাগে এই জন্য করি, আদারওয়াইজ ওই যে একটা গ্রুপ, ওই যে একটা ভালো লাগার জায়গা, আমার কাছে মনে হয় দিন দিন যেন আমরা দূরত্বে চলে আসছি। তো অনেক কিছু প্রাপ্তি আশা না করলেও এখানে আমি একটু যথাযথ সম্মান আশা করি। একটু কিছু হলেও আসলে মানে ইউটিউবার হিসেবে নিজেকে যে বলবো সেটা বলার জন্য যে ন্যূনতম একটা ধাপ পার করা উচিত, সেই ধাপটা পার করতে চাই। তারপর আপনাদের সাথে কিন্তু কানেক্টেড থাকতে চাই। তো যাই হোক, মাঝে মাঝে এই জন্য সত্যি আমার ইউটিউবে ভিডিও দিতে ইচ্ছে করে না। তবে দুই তিন দিন যখন ভিডিও না করি তখন আবার কেন যেন এত বেশি খারাপ লাগে যে ইউটিউবে ভিডিও দিচ্ছি না, ভিডিও করছি না, আপুদের সাথে তেমন একটা যোগাযোগ হচ্ছে না। তো সায়ন কিন্তু মাদ্রাসা খুলে গিয়েছে, তো ওকে নিয়ে তিন টাইম আমার দৌড়াদৌড়ি করার আবার সেই জার্নিটা শুরু হয়েছে। তো এর মাঝে ওর ক্লাস টাইমটা কিন্তু একটু বেড়ে গিয়েছে। আগে ক্লাস আটটা সাত সকাল আটটা বাজে ক্লাস হতো, এখন কিন্তু সাড়ে ছয়টায়। তো সাড়ে পাঁচটা বাজে সকালবেলা ঘুম থেকে উঠি, আর সারাদিন ঘুম আসি বা না আসি তার কিন্তু কোনোই ঠিক থাকে না। তো এভাবে কিন্তু দিনগুলো পার করছি। তো মাঝে কিন্তু অনেক খারাপ লাগা কাজ করছিল, যেহেতু হঠাৎ করে সায়নের ক্লাসটা আবার চালু হয়েছে আর টাইমটাও চেঞ্জ হয়েছে, তো নিজেকে একটু গুছিয়ে উঠতে পারছিলাম না। তো বেশ কয়েকদিন সময় দিলাম যাতে একটু গুছিয়ে উঠতে পারি আর আপনাদের সাথেও আমি টাইমটা আবার মেনটেন করতে পারি। তো একটু একটু করে দেখেন অনেক দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি। এখানে কয়েকটা ড্রেস কিনেছি গরমের জন্য। গরমে আসলে বাসায় তো সবারই গরম লাগে, তবে আমার বাসাটা যেহেতু ছাদের নিচে মানে নিচে, তো এত বেশি গরম, প্রচণ্ড গরম লাগে। তো চিন্তা করলাম বাটিকের জন্য দুইটা ড্রেস নেই। একটু বাইরে গিয়েছিলাম, তো ড্রেসগুলো একটু কমে পেয়েছি। ড্রেসগুলো মাত্র সাড়ে পাঁচশো করে এনেছি, তবে কাপড়ের কোয়ালিটি খুব বেশি ভালো। তো আমি কিন্তু এরকমই মাঝে মাঝে এদিক সেদিক একটু যাওয়া হয়, আর তখন যেটা ভালো লাগে বা একটু সুলভ মূল্যে পেয়ে যাই আমি কিন্তু বেশ কয়েকটা নিয়ে আসি। তো এখানে দুইটা বাটিকের ড্রেস এনেছি, একটা প্রিন্টেড ড্রেস এনেছি। তো বাটিকের ড্রেসগুলো কিন্তু বেশি ভালো লেগেছে, কালার কম্বিনেশন প্লাস কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো আমার ঘরে কিন্তু আগে সেলাই মেশিন ছিল, পায়ের যে সেলাই মেশিনটা সেটা, তো ওটির পরে সেটাকে সেল করে দিয়েছি। তো অনেক দিন যাবৎ সেল করব ভাবছিলাম, তবে ঘরে থাকলে কিন্তু সেলাই করতে ইচ্ছে করে, যার জন্য ওটির পরে ওর বাবা একদম বিরক্ত হয়ে সেল করে দিয়েছে, তোমাকে এই ধরনের কাজ করতেই হবে না। তবে নিজের কাজগুলো নিজে করতে আমি খুব বেশি পছন্দ করি, যেহেতু এখন পুরুষের কাজগুলো করছি না চোখে সমস্যার জন্য। তো এখন আমার হাতে কিন্তু অনেকটা সময় থাকবে বিকেলের পর, যেহেতু একটু সময়টাকে গুছিয়ে উঠতে পেরেছি। এখন একটা ইলেকট্রিক মেশিন নিব সময়ের জন্য, কিন্তু সেটাও কেনা হচ্ছে না। তো দেখি সময় সুযোগ বুঝে মেশিনগুলো নিয়ে মেশিনটা নিয়ে আসবো, তারপরে হচ্ছে ড্রেসগুলো নিজেই কাটিং করব, নিজেই সেলাই করব। তো যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।